আপনাদের অনেকের খামারে মুরগি কিন্তু ভিজা লিটার খেয়ে ফেলে, আর মুরগিগুলো যদি ভিজা লিটার খেয়ে ফেলে তাহলে কিন্তু মুরগির নাড়ি জাম হয়ে যায় ঠিক এরকমভাবে। এছাড়াও আপনাদের খামারের মুরগিগুলোর যদি রক্ত আমাশয় হয়ে থাকে, এক্ষেত্রে আপনারা অনেকে একটা কমন ভুল করে থাকেন, আপনারা মুরগিগুলোকে প্রথমে হায়ার অ্যান্টিবায়োটিক ঔষধ খাওয়ান, যার ফলে কিন্তু রক্ত মিশ্রিত পায়খানাগুলো জমাট বেঁধে মুরগির নাড়িতে কিন্তু জাম লেগে যায়, যার ফলে কিন্তু মুরগিগুলো সঠিক পরিমাণে খাবার এবং পানি খেতে পারে না। আপনারা হয়তোবা অনেকেই এই বিষয়টা লক্ষ্য করে দেখেননি বা লক্ষ্য করেন না, বা আপনারা হয়তোবা ফলো করে দেখবেন অনেক সময় আমাদের খামারে বেশ কিছু মুরগি বডি শুকনো বা পা শুকনো হয়ে মারা যাচ্ছে। তো আপনাদের মুরগিগুলোর যদি নাড়ি জাম হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা কিভাবে লক্ষণগুলো বুঝতে পারবেন? সাধারণত মুরগির যদি নাড়ি জাম হয়, সেক্ষেত্রে আপনারা লক্ষ্য করে দেখবেন মুরগিগুলোর কিন্তু পা এবং বডি অনেক শুকনো হয়ে যায়। অনেক সময় লক্ষ্য করে দেখবেন মুরগিগুলো সঠিক মতো খাবার পানি খাচ্ছে না, কিছুদিন পরে দেখবেন মুরগিগুলো শুকনো অবস্থায় কিছু পরিমাণে মুরগি মারা যাচ্ছে। তো এক্ষেত্রে আপনারা যদি মুরগির নাড়ি জামের ঔষধ হিসাবে কোনো ঔষধ খাওয়ান, তাহলে কিন্তু কোনো ঔষধই কাজ করবে না। তবে আমি মুরগি পালন করে করে আমার বেশ কিছু অভিজ্ঞতা হয়েছে, আর আমি আমার অভিজ্ঞতা থেকে আমি এমন একটা জিনিস ব্যবহার করি, এতে করে মুরগির নাড়ি জামের সমস্যার সমাধান হয়ে যায়, পাশাপাশি কিন্তু মুরগির ওজনও আল্লাহর রহমতে অনেক দ্রুতই বৃদ্ধি পায়। তো এক্ষেত্রে আমার খামারে যদি মুরগিগুলোর নাড়ি জাম হয়ে যায়, সেক্ষেত্রে আমি যেই জিনিসটা ব্যবহার করি, আর আপনারাও যদি সঠিক নিয়মে সেই জিনিসটা ব্যবহার করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের মুরগিগুলোর যদি নাড়ি জাম হয়ে থাকে, তাহলে সেই বর্জ্য পদার্থগুলো গলে বের হয়ে যাবে। তো আমি সেই জিনিসটা ব্যবহারের পূর্বে আপনাদের বলতে চাই, আমাদের মুরগিগুলো কেন ভেজা লিটার খায়। সাধারণত আমাদের খামারের মুরগিগুলোকে যখন আমরা বয়স অনুযায়ী সঠিক পরিমাণে খাবার এবং পানি পরিবেশন করি না, তখন কিন্তু মুরগিগুলো ক্ষুধার্ত হওয়ার ফলে মুরগিগুলো কিন্তু ভিজা লিটার খেয়ে ফেলে। এছাড়াও অনেক সময় মুরগিগুলোর বেশ কিছু বদভ্যাস থাকে, আর এই বদভ্যাস থাকার ফলেও কিন্তু অনেক সময় মুরগিগুলো ভিজা লিটার খেয়ে ফেলে। সেক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন খামারে যদি কোথাও লিটার ভিজে যায়, আপনারা সঙ্গে সঙ্গেই ভিজা লিটার সরিয়ে ফেলবেন। আপনারা সবসময় চেষ্টা করবেন খামারের লিটার শুকনো এবং ঝরঝরে রাখার। তো এখন কথা হচ্ছে, আমাদের খামারের মুরগিগুলোর যদি নাড়ি জাম হয়ে যায়, সেক্ষেত্রে আমরা সমাধান হিসাবে কি করব। তো এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনাদের যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে আপনারা প্রতিদান হিসাবে আমার ভিডিওতে লাইক, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে পারেন। আপনারা যদি খামার বাড়ি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, তাহলে আপনারা মুরগি পালন সম্পর্কে অনেক তথ্যপূর্ণ ভিডিও পাবেন। মূলত আমি আমার খামার বাড়ি ইউটিউব চ্যানেলে প্রতিদিন মুরগি পালন সম্পর্কে অনেক তথ্যপূর্ণ ভিডিও দেই। আপনারা যারা সঠিকভাবে মুরগি পালন করতে পারেন না, অথবা আপনারা যারা সঠিক বয়সে মুরগির সঠিকভাবে ওজন বৃদ্ধি করতে পারেন না, আমি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি প্রতিনিয়ত খামার বাড়ি ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেখেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা সঠিকভাবে মুরগি পালন করতে পারবেন।
তো আমার খামারের মুরগিগুলোর যদি নাড়ি জাম হয়ে যায়, এক্ষেত্রে আমি আমার মুরগিগুলোকে চিটাগুড় খাওয়াই। সাধারণত এক্ষেত্রে মুরগিগুলোকে চিটাগুড় খাওয়ানোর বেশ কিছু নিয়ম আছে। তবে আমি নিয়মগুলো বলার আগে আপনাদের সতর্কতা বা সাবধানতা হিসাবে কিছু কথা বলতে চাই। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনাদের মুরগিগুলোর যদি শীতের দিনে নাড়ি জাম হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা শুধুমাত্র দুপুরের পানিতে চিটাগুড় ব্যবহার করবেন। আপনারা যদি সকাল এবং রাতের পানিতে চিটাগুড় ব্যবহার করেন, তাহলে কিন্তু মুরগিগুলোর বুকে কফ জমে মুরগিগুলোর কিন্তু সর্দি হতে পারে। সেক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনারা শুধুমাত্র শীতের দিনে দুপুরের পানিতেই চিটাগুড় ব্যবহার করতে পারবেন। আপনাদের মুরগিগুলোর যদি গরমের দিনে নাড়ি জাম হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা যে কোনো সময় চিটাগুড় মিশ্রিত পানি ব্যবহার করতে পারেন। তো এক্ষেত্রে আমার ব্যক্তিগত মতামত, আপনারা শুধু দুপুরের পানিতেই চিটাগুড় মিশ্রিত পানি ব্যবহার করবেন। এতে করে আপনারা তিনটি উপকার পাবেন। প্রথমটি হচ্ছে, সাধারণত কিন্তু দুপুরবেলা আপনারা লক্ষ্য করে দেখবেন মুরগিগুলো কিন্তু প্রচুর তৃষ্ণার্ত হয়ে থাকে, যার ফলে মুরগিগুলো কিন্তু বেশি পরিমাণে পানি খেয়ে থাকে। এক্ষেত্রে আপনারা যদি স্যালাইনের পরিবর্তে চিটাগুড় মিশ্রিত পানি ব্যবহার করেন, তাহলে কিন্তু স্যালাইনের ঘাটতি পূরণ হয়ে যায়। এছাড়াও আপনারা যদি চিটাগুড় মিশ্রিত পানি মুরগিকে খাওয়ান, তাহলে মুরগির নাড়িতে যেই বজ্র পদার্থগুলো জমাট বেঁধে থাকে, এগুলো কিন্তু গলে বের হয়ে যায়। এছাড়াও আপনারা হয়তোবা অনেকেই জানেন বা হয়তোবা অনেকেই জানেন না, চিটাগুড়ে কিন্তু অনেক ফ্যাটি বা অনেক ফ্যাট আছে। আর আমরা যদি প্রতিদিন নিয়ম করে মুরগিগুলোকে চিটাগুড় খাওয়াই, তাহলে কিন্তু মুরগিগুলোর ওজন আরও দ্রুতই বৃদ্ধি পাবে। এক্ষেত্রে আমি আপনাদের আরও একটি কথা বলতে চাই, আপনারা ওজন বৃদ্ধির আশায় অতিরিক্ত মাত্রায় চিটাগুড় খাওয়াবেন না, তাহলে কিন্তু মুরগিগুলোর বুকে কফ জমতে পারে। এছাড়াও আপনারা গরমের দিনে অনেকেই মুরগির সঠিকভাবে যত্ন করতে পারেন না বা মুরগিগুলোকে স্বস্তি দিতে পারেন না, কারণ মুরগিগুলো দুপুরে কিন্তু প্রচুর পরিমাণে তৃষ্ণার্ত হয়ে থাকে। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনারা যদি চিটাগুড় মিশ্রিত পানি মুরগিকে খাওয়াতে পারেন, তাহলে কিন্তু আপনাদের 3 থেকে 4টি উপকার হয়। কারণ চিটাগুড় মিশ্রিত পানি মুরগিকে রিল্যাক্স বা স্বস্তি অনুভূতি দেয়, পাশাপাশি মুরগির ওজন বৃদ্ধিতে এই চিটাগুড় অনেক ভালো ভূমিকা রাখে। তো এখন আমি আপনাদের বলবো চিটাগুড় খাওয়ানোর নিয়ম। সাধারণত আপনারা 30 লিটার পানির সঙ্গে হাফ কেজি চিটাগুড় মিশিয়ে মুরগিগুলোকে খাওয়াতে পারেন। এক্ষেত্রে আপনারা আরও একটি কাজ করতে পারেন, আপনারা 30 লিটার পানিতে হাফ কেজি চিটাগুড় এবং পানির সঙ্গে একটি লেবুর রস মিশিয়ে মুরগিকে খাওয়াতে পারেন। এতে করে মুরগিগুলোর পানি ঘাটতি পূরণ হবে, পাশাপাশি মুরগির নাড়ি জামের সমস্যার সমাধান হয়ে যাবে। এছাড়াও মুরগিগুলোর কিন্তু খুব দ্রুতই ওজন বৃদ্ধি পাবে, কারণ চিটাগুড়ে অনেক পরিমাণে ফ্যাটি বা অনেক ফ্যাট থাকে, যার ফলে কিন্তু মুরগির শরীরে ভালো পরিমাণে ওজন ধরে বা মুরগির শরীর খুব দ্রুতই বৃদ্ধি পায়। এক্ষেত্রে আমি আপনাদের বলবো, আপনারা যারা মুরগি পালন করেন আর আপনাদের খামারেও যদি কিছু কিছু মুরগি শুকনো অবস্থায়, বডি শুকনো অবস্থায় অথবা পা শুকনো অবস্থায় মারা যায়, সেক্ষেত্রে আপনারা আমার দেখানো পদ্ধতিটা অবলম্বন করবেন, তাহলে কিন্তু আপনাদের মুরগিগুলোর আর বডি শুকনো থাকবে না, মুরগিগুলোর ওজন দ্রুতই বৃদ্ধি পাবে। তো আমি এর আগেও আপনাদেরকে বললাম, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা প্রতিদান হিসাবে আমার ভিডিওতে একটি লাইক, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে পারেন। কারণ আপনারা হয়তোবা অনেকেই জানেন, খামার বাড়ি ইউটিউব চ্যানেলে আমি প্রতিনিয়ত মুরগি পালন সম্পর্কে তথ্যপূর্ণ ভিডিও দিয়ে থাকি। কারণ আমি মুরগি পালন করে আমার বেশ কিছু অভিজ্ঞতা হয়েছে, আর এই অভিজ্ঞতাগুলোই আমি খামার বাড়ি ইউটিউব চ্যানেলে আপনাদের মাঝে শেয়ার করি। কারণ আমি চাই আমরা সঠিকভাবে যদি মুরগি পালন করতে পারি, তাহলে কিন্তু আমরা মুরগির ব্যবসায় সফল হতে পারবো ইনশাআল্লাহ। আমি মনে করি মুরগি পালন সম্পর্কে এরকম তথ্যপূর্ণ ভিডিও আপনারা কোথাও পাবেন না। এতক্ষণ আপনাদের সঙ্গেই ছিলাম আমি মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, আর আপনারা দেখছিলেন খামার বাড়ি ইউটিউব চ্যানেল। আপনারা যদি মুরগি পালন সম্পর্কে এরকম তথ্যপূর্ণ ভিডিও চান তাহলে অবশ্যই খামার বাড়ি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার জন্য দোয়া করবেন।